এবারের প্রশ্ন স্লিপ থেকে পুরুষ ও মহিলারা যখন সালা আদায় করে সালায়ের নিয়মটা আলাদা কেন প্রশ্নটা করা হয়েছে সালা আদায় করার সময় পুরুষ এবং মহিলাদের সালা আদায়ের নিয়মটা আলাদা কেন আমি আগে বলেছি যে বাজারে অনেক বই পাবেন যেখানে সালা আদায়ের বিভিন্ন নিয়মকানুন দেওয়া আছে বেশিরভাগ বইয়েই আলাদা একটা অধ্যায় থাকে যে মহিলারা কিভাবে সালা আদায় করবে পুরুষরা কিভাবে সালা আদায় করবে আর সেখানে নিয়মগুলো আলাদা সত্যি বলতে এমন একটা হাদিসও খুঁজে পাবেন না যেটা বলছে যে মহিলারা তাদের সালা আদায় করবে পুরুষদের চেয়ে আলাদা নিয়ম এমন কোন হাদিস নেই আর আপনারা যদি সহি পুখারি পড়েন এক নম্বর খন্ডে সালার বিভিন্ন বৈশিষ্ট্যের কিতাবে তেষট্টি নম্বর অধ্যায়ে উম্মে আদার দা রাজে আনহা তিনি তাসাহুদে বসেছিলেন পুরুষদের মতো করে আর তিনি ছিলেন এমন একজন যিনি ধর্মীয় বিষয়ে যথেষ্ট জ্ঞান রাখতেন এরকম আরো অনেক সহিদিস আছে যেগুলোর বর্ণনা দিয়েছেন হযরত আয়েশা নবীজির অন্যান্য স্ত্রীগণও দিয়েছেন আর অন্যান্য আল্লাহ তাদের সবাইকে শান্তিতে রাখুন আর এর উল্লেখ আছে সোহিদ মুসলিম সোহিদ বুখারিতে এমন বিভিন্ন সহী দিছে। তবে তাদের কেউই বলেননি যে পুরুষ এবং মহিলাদের সালা করার যে নিয়মগুলো আছে সেগুলো একেবারে আলাদা উত্তরটা খুব আছে আমার লেকচার আগেও বলেছি সহি বুখারের এক নম্বর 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 অধ্যায়ের হাদিস বলছে এছাড়াও সহি বুখারের নয় নম্বর খন্ডের তিনশো বান্ন নম্বর হাদিসে আছে যে নবীজি বলেছেন ইবাদত করো যেভাবে আমাকে ইবাদত করতে দেখেছ তাহলে পুরুষ এবং মহিলা সালা আদায় করবে একই রকম নিয়মে আর একই রকম ভঙ্গিমায় আশা করিটা